প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। জুলাই আস জুলাই মাস প্রায় শেষের পথে। জুলাই মাসের বেতন কবে পাচ্ছি এ বিষয়টা এখন শিক্ষকদের মধ্যে আনাগোনা এবং কারণ আরও বেশি আগ্রহ থাকার কারণ হচ্ছে হলো এই জুলাই মাসে আমাদের বেতন ভাতা কিছু বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা আগস্টে পেতে চাচ্ছি। জুলাইয়ে বাড়ছে বেতন, শিক্ষকরা কবে পাবেন জানালো মাউশি, এমন একটি খবর মাউশি থেকে জানা গেছে। চলুন শিক্ষক মণ্ডলী বিস্তারিত জানি। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সরকারের দেওয়া বিশেষ সুবিধা কার্যকর হচ্ছে। ফলে জুলাই মাসেই বাড়ছে সবার বেতন। এখন বাড়তি বেতন পাওয়ায় শুধু অপেক্ষা মাত্র, এবং অপেক্ষার সাথে এটা একটি মনের বাসনা শিক্ষকদের যে তাদের বেতন ভাতা এবার একটু নতুন করে বেশ কিছু বাড়বে, সবাই জানতে পারবে কয়েকদিনের মধ্যেই। Maushi education management information system সেলের প্রোগ্রামার তিন শরীফুল ইসলাম বলেন, সব কাজ প্রায় শেষের দিকে, এখন শুধু টাকার হিসাব করা বাকি। বৃহস্পতিবার চব্বিশ জুলাই একটি গণমাধ্যমে আলাপকালে শরীফুল আরও বলেন, এই কার্যক্রম শেষ হওয়া মাত্রই শিক্ষকদের জুলাই মাসের বেতনের প্রস্তাব মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি প্রশাসন শাখায় পাঠানো হবে। জুলাই মাসে শিক্ষকদের বেতন কত টাকা বাড়ছে, কত টাকা বাড় বেড়েছে সেটাও এখনো জানা যায়নি, তবে এটা খুব তাড়াতাড়ি জানা যাবে এবং আশা করি দু একদিনের মধ্যে, অর্থাৎ রবিবার সোমবারের দিকেই এটা জানা যাবে। এবং তারা বলছে যে এইটাই কাজ শেষ হয়ে গেলে এবার মোটামুটি খুব বেশি দেরি হবে না, তারা আগস্ট মাসের চার তারিখের মধ্যেই EFT এর মাধ্যমে টাকা দিয়ে দেবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই খবরটি আপনাদের সামনে উপস্থিত করলাম। আপনারা খেয়াল রাখেন, আমার চ্যানেলের প্রতি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রতিনিয়ত নতুন নতুন খবর পেতে পারেন এবং পরবর্তী খবর নিয়ে তাড়াতাড়ি আপনাদের সামনে আসতে পারি। এই কামনায় আজকের মতন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।